১৯৭১ সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে একটি দেশ স্বাধীন হয়, সেটাই হচ্ছে বাংলাদেশ। এটাই আমরা এতদিন এই ইতিহাসটা জেনে আসছি। গতকালকে দেখলাম পিনাকি ভট্টাচার্য একটি পোস্ট দিয়েছেন যে বাংলাদেশ কি আদৌ স্বাধীন হয়েছে? বাংলাদেশ মূলত নতুন একটি রাষ্ট্র নাম দিয়েছে বাংলাদেশ নাম, এতটুকুই। এছাড়া ৭১-এর আগে কি আমরা পরাধীন ছিলাম? অন্য দেশ, অন্য রাষ্ট্র কি আমাদেরকে শাসন করেছে? সেটা তো করেনি। বরং আমরা নিজেরাই স্বেচ্ছায় ভারত থেকে আলাদা হয়ে আমরা পাকিস্তান নামক একটি রাষ্ট্র গঠন করি। আমরা পরাধীন ছিলাম ইংরেজদের সময়, অর্থাৎ যখন পুরা east India company বা ইংরেজরা আমাদেরকে শাসন করেছে ২০০ বছরের মতো, তখন ছিলাম মূলত আমরা পরাধীন। তাদের থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছি, পুরা ভারতবর্ষ স্বাধীন হয়েছে। পরবর্তীতে আমরা ভারত থেকে ভাগ হয়ে পাকিস্তান নামক রাষ্ট্র গঠন করি, সেটাও প্রকৃত স্বাধীনতা নয়। ৭১ সালে তাদের থেকে আবার ভাগ হয়ে আমরা বাংলাদেশের জন্ম দেই, সেটাও প্রকৃত স্বাধীনতা নয়। এটাকে স্বাধীনতা বলে না, বা ওই সময় আমরা পরাধীনই ছিলাম না। বিষয়টা কিন্তু অনেক ভাবার বিষয়। যেহেতু ডিসেম্বর মাস চলছে, এই বিষয়গুলি নিয়ে আমাদের আলোচনা করতে হবে, আলোচনা চলমান রাখতে হবে।